দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে দলীয় মনোনয়নপত্র বিক্রি শুরু করেছে আওয়ামী লীগ। আর প্রথম দিনেই মনোনয়নপত্র কিনেছেন অভিনেত্রী অপু বিশ্বাস, নিপুণ আক্তার ও সোহানা সাবা। 6 ফেব্রুয়ারি মঙ্গলবার বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয় থেকে তারা মনোনয়ন ফরম সংগ্রহ করেন। এর মধ্যে অপু বিশ্বাস নেন বগুড়ার, নিপুণ আক্তার চট্টগ্রামের এবং সোহানা সাবা ঢাকার সংরক্ষিত আসনের মনোনয়ন ফরম সংগ্রহ করেন। দুপুর 12:30টার দিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দ্বিতীয় তলা থেকে ফরম সংগ্রহ করেন অপু বিশ্বাস। ফরম সংগ্রহ শেষে তিনি বলেন, জননেত্রী শেখ হাসিনা আমাকে যদি সংরক্ষিত আসনের সুযোগ দেন, তাহলে আমি স্মার্ট বাংলাদেশ গড়তে কাজ করব। বিশেষ করে গ্রামের অনগ্রসর মেয়েদের নিয়ে কাজ করার ইচ্ছে আমার। বেলা 11:30টার দিকে চট্টগ্রাম বিভাগের বুথ থেকে মনোনয়ন ফরম কেনেন নিপুণ। এর আগে সকাল 10:15টার দিকে অভিনেত্রী সোহানা সাবা নিজে এসে ঢাকা বিভাগের বুথ থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। এবার প্রতিটি মনোনয়ন ফর্মের মূল্য ধরা হয়েছে 50,000 টাকা।